কথা বলতে চাই আপনারা কি শুনতে রাজি আসেন একটু হাত নামান আমি পবিত্র কোরআনুল কারিনকে বললাম ও কোরআন তুমি কি আমার নবীকে চিনো কোরআন ডাক দিয়া বলে আমি নবীকে চিনব না মানে যে নবীজির পিছনে একটানা না বছর দৌড়া দৌড়ি করলাম যে নবীজির পিছনে একটা তেইশটা বছর ফেরা করলাম ওই নবীজিকে আমি কোরআনের চাইতে আর বেশি কেউ চিনতে পারে না আর বেশি কেউ জানতে পারে না বেশি কেউ বুঝতে পারে না জবান খুলে বলুন আর একটা আওয়াজ খুলে বলুন ইয়া আল্লাহ তুমি যেহেতু আমার নবীকে চেন আমি একটা একটা করে প্রশ্ন করব। তুমি উত্তর দেওয়া শুরু করো কোরআন ডাক দিয়ে বলে আমি রেডি আসি তুমি প্রশ্ন করতে পারো আমি ডাক দিয়া বললাম কোরআন আমার নূরের নবীজির নাম কি কোরআন ডাক দিয়া বলে আসমান থেকে শুরু করব নাকি জমিন থেকে শুরু করব আমি ডাক দিয়ে বললাম আসমান থেকে শুরু কর কোরআন ডাক দিয়া বলে মোবা শিরম্বি রসুল ইয়াতি আহমাদ মানুষেরা জেনে নাও আমাদের নবীজির নাম মোবারক আসমানি ছিল আহমদ আমি বললাম জমিনের মধ্যে আমাদের নবীজির নাম মোবারক কি ছিল কোরআন ডাক দিয়া বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযী মাআকু আশিদা ওয়া আলাল কুফফার কোরআন ডাক দিয়া বলে শোনো আমাদের নবীজির নাম মোবারক জমিনের মধ্যে ছিল মুহাম্মদ আমি বললাম বাহ চমৎকার আসমানে হচ্ছে আহমদ জমিনে হচ্ছে মুহাম্মদ এই দুইটা নাম নাকি আম্মা আল্লা ডাক দিয়া বলে বাবাও রাখে নাই মা ও রাখে নাই আমি সমস্ত সৃষ্টির দুই হাজার বছর আগে আমার বন্ধুর নাম রাখলাম আহমদ এবং মোহাম্মদ মুহাম্মদ আমি ডাক দিয়া বললাম ও কুরআন আমার নবীর একটু চুল মুবারক সম্পর্কে বলো কুরআন ডাক দিয়া বলে ওয়াল লাইলি ইজা সাজা আমি ডাক দিয়া বললাম ও কুরআন নুরের নবী যিনি চেহারা সম্পর্কে যেই চেহারার দিকে আমার আল্লাহ তাকিয়ে থাকে ওই চেহারা মুবারক সম্পর্কে একটু কথা বলো কুরআন ডাক দিয়া বলে ওয়াদি নার ওয়া তাগলুবা ওয়াজহিকা ফিস সামাঈ ফালান ওয়াল্লিয়ানকা ইবলাতান তারদাহা আমি বললাম কুরআন আমার দূরের নবীজির দুইটা চক্ষু মোবারক যে চক্ষু মোবারক দিয়া ডাইরেক্ট আমার আল্লাহকে দেখেছেন ওই দুইটা চক্ষু মোবারক সম্পর্কে একটু কথা বলো কোর আন্দাক দিয়া বলে মা যা গল বাসরু ও মা তগ আমি বললাম কোরআন আমার নূরের নবীজির জিব্বা মোবারক জবান মোবারক যেই জবানের কথা অস্বীকার করলে টুপি দিয়া মুসলমান হইতে পারে না নামাজ পড়ে মুসলমান হইতে পারে না সেই জবান সম্পর্কে একটু কথা বলো কোর আন্দাক দিয়া বলে ও

ولكن الله আমি বললাম কোরআন আমার নুরের নবীজির বুক মুবারক সম্পর্কে একটু বলা কোরআন ডাক দেয়া বলে আলাম nasraha laka sadarat আমি বললাম কোরআন রসুলে পাকের পিঠ মুবারক সম্পর্কে একটু বলা কোরআন ডাক দে বলে allazi an qada zahrat আমি বললাম কোরআন রসুলে পাকের দুইটা কদম মুবারক যেই কদম মুবারক মদিনার মাটিতে পড়তে দেরি হয় মদিনার এক চিমটি মাটির মর্যাদা আরশের চাই

রসুলে পাকের ঘর মোবারক সম্পর্কে একটু বলা কোর আন দেয়া বলে হুলু বই তার না বিগি আমি বললাম কোর আন রসুলে পাকের হুজরা মোবারক সম্পর্কে একটু বলা কোর আন ডাক দেয়া বলে ইন্নাল্লা দিনা ইউনা দু নাকা মিউর এল খোজরত আমি বললাম কোর আন রসুলে পাকের এলএম সম্পর্কে একটু বলো কোর আন দেয়া বলে ওয়া আল্লা মাকা মা আলাম তাকুং তা আলাম আমি বললাম কোর আন আমার রসুলে পাকের একটু এলমে গায়েব সম্পর্কে কবরকে বলো কোরআন ডাক বলে আলিমুল গাইবি ফালা ইউজহিরু আলা গাইবিহি আহাদান ইল্লা মান ইরতাদা আমি বললাম কোরআন আমার রসূলে পাকের নবুয়ত সম্পর্কে একটু বলো কোরআন ডাক বলে শোনো এই পৃথিবীর জমিনে ওয়া ইয আখাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাব আমি বললাম কোরআন আমার রসূলে পাকের একটু রিসালাত সম্পর্কে বলো কোরআন ডাক বলে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি

আমার খুচুরে পাকের রওজা জিয়ারত সম্পর্কে একটু বলো কোর আন্দাক দেয়া বলে বলাও আন্না গুম ইসলামু আংফুসাগুম যা উকা ফাস্তাক ফারুল্লাহ ফাস্তাক ফারুল্লাহ গুমুর রসুল নাবাজাদুল্লাহ তাবুয়াবারিমা আমি বললাম কোর আন আমার নূরের নবীজির ওই নূর সম্পর্কে বলো যেই নূর থেকে আসমান নূর ভিক্ষা নিয়েছে যেই নূর থেকে আকাশের চাঁদ নূর নিয়েছে যেই নূর থেকে আকাশের সূর্য নূর নিয়েছে যেই নূর থেকে আব্দুল কাদির জিলানি নূর নিয়েছে যেই

بالمؤمنين من أنفسهم قرآن بطيعوا الله وأطيعوا الرسول قرأه ما يطيع الرسول فقد أطاع الله قرآن بذبله قل إن كنتم تحبون الله فاتبعوني يُحْبِبْكُمُ الله قرآن بذب فلا وربك لا يؤمنون حتى يختموك فيما سطر بينكم قرآن بذب عليه وما أرسلناك إلا رحمة للعالمين قرآن بذب يا سم طاحة

আর বিশ্ববিদ্যালয় থেকে এসে বাংলাদেশের জমিনে নবীকে আমার মতো বলে তোমার মতো বলে সাধারণ বলে মরে গেছে বলে পচে গেছে বলে মাটির সঙ্গে মিশে গেছে বলে ওই বক্তাদের সম্পর্কে বেইমানদের সম্পর্কে তুমি কোরআনের ফতোয়া কি কোরআন ডাক দিয়া বলে অন্য কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না কারণ দুনিয়ার মুফতিরা টাকা পাইলে এক কথা বলে কম পাইলে আরেক কথা বলে শুনো আমি কোরআন ফতোয়া দিলাম বলা ইন আতোহাতুম বাদালুন যারা নবীদের আমার বলবে, তোমার মতো বলবে মরে গেছে বলবে পচে গেছে বলবে গেছে বলবে, মাটির সঙ্গে মিশে গেছে বলবে আমার মতো বলতে চাইবে আমি কোর ফতোয়া দিলাম ইনাকুম ইদালুন এরা দুনিয়ার জমিনে হচ্ছে পদভ্রস্তরকালে হচ্ছে জাহান্নামী সেমন করে আল্লাহ আকেবার সজ্জোদয় খানুজুর যুগের কারিমে নেওয়া জল হুজুর সারা বিশ্বের উড়ি এবার সম্মানিত বাবা জেরা আপনারাই বলেন সেই পবিত্র কোরআনুল কারিমের ভিতরে মায়ার নবী হায়াতুন নবী দয়ার নবী নূরের নবী এল গায়ে খবর দে নেওয়ালা নবীর আলোচনা আছে না না আরেকটু জবান খুলে বলেন আছে না নাই আমরা সেই নূরের নবীর হায়াতের আলোচনা শুনতে চাই কি চাই না জবান খুলে বলুন দরকার আছে না না সেই নুরেন নবীজির প্রেম শিক্ষা দিয়েছেন শাহন শাহী এনায়তপুরি রহমাতুল্লাহ গেলাই নুরেন নবী প্রেম শিক্ষা দিয়েছেন শাহন শাহী শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ গেলাই নুরেন নবী প্রেম শিক্ষা দিয়েছেন শাহজালাল রহমাতুল্লাহ গেলাই শাহ পরান রহমতুল্লাহ গেলাই শাহজামাল রহমতুল্লাহ গেলাই শাহ কামাল রহমতুল্লা গেলাই নাসির উদ্দিন সালার আসালার মদুনী আলাইহিসালাম নুরেন নবীর প্রেম শিক্ষা দিয়েছেন শাহ সুলতান কোমর উদ্দিন রুমি রহমাতুল্লাহ গেলাই আজকে বাংলার জমিনে পাঁচ অত্তর নামাজ পড়াইয়া ইমামদের বেতন হইতেছে সেই সকল আল্লাহর অলিদের কারণে আল্লাহর অলিরা না আসলে তোমার ইমামতি হইতো না আল্লাহর অলিরা না আসলে শুক্রবারে বক্তার মতো ওয়াজ করতে পারতা না আল্লাহর অলিরা না আসলে মানুষের বাড়িতে দাওয়াত খাইয়া পেট ফুলাইতে পারতা না আল্লাহর অলিরা বাংলাদেশের ভিতরে না আসলে তাফসির করতে পারতা না আল্লাহর অলিরা বাংলাদেশের ভিতরে না আসলে হতমে বোকারি করতে পারতা না এই বাংলার ইসলাম আল্লাহর অলিদের কাছে নিয়ে বাংলার জায়নামাজ আল্লাহ আল্লাহর ওলিদের কাছে নিয়ে বাংলার মসজিদ আল্লাহর ওলিদের কাছে নিয়ে সুতরাং এই বাংলাদেশ যতদিন থাকবে ওলি আল্লাহও ততদিন থাকবে বাংলাদেশের ভিতরে তুমি আলোচনা করলে আল্লাহর ওলিদের কথা আলোচনা করতেই হবে যদি করতে লজ্জা পাও তাহলে আবার হিন্দু হয়ে যাও কথা বলুন ঠিক না মুসলমান হইলে সেই ওলি আল্লাহর কথা বলার দরকার আছে না নাই আরেকটা আওয়াজ করে বলুন দরকার আছে না নাই চরিত্র জানা হয়ে গেছে এতদিন যারা আমাদেরকে মাজার পূজারি বলতো দেখা গেছে এড়াই বিভিন্ন টাইমে মাজার পাহারা দেওয়ার জন্য চলে গেছে মাজার পূজারি আমরা না তোর জন্মের ভিতরে মাজার পূজা আছে কথা বলুন ঠিক আমরা হচ্ছে মাজার জিয়ারতকারী আমরা মাজারকে মোহাম্মত করি মাজার জিয়ারত করি আনকালীন তেলাওয়াত করি সেখানে গিয়ে দোয়া করি মনের দুঃখ একটা একটা করে বর্ণনা দেওয়ার চেষ্টা করি কারণ আমরা দেখেছি ইমাম শাফি রহমাতুল্লাহ জমিনে জীবনটা কাটাইলেও ইমাম শাফি রহমাতুল্লাহ গেলাই যখন বিপদে পড়ে যাইতেন ইমাম শাফি রহমাতুল্লাহ গেলাই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মক্কা শরীফ থেকে রওনা করে ইমামে আজম আবু হানিফার পার মাজারে যাই যেতেন সেখানে গিয়ে পাশের মসজিদে দুই রাকাত নামাজ পড়তেন ইমাম সাফি রহমাতুল্লাহ গেলাই সেখানে গিয়া ইমামে আজম আবু হানিফার ওয়াসিলা নিয়ে দোয়া করতেন এক দ্বারা বোঝা যায় মাজার শরীফে যাওয়া চার মাস হাবের মাজার শরীফে যাওয়া আবু আইব আনসারি রদে আল্লাহ তালানপুর সুন্নত মাজার শরীফে যাওয়া আমার আল্লাহ পাকের হুকুম আর মাজার শরীফকে মাজার পূজা বলা হিন্দুর বাচ্চার অভ্যাস কথা বলুন ঠিক সম্মানিত বাবা জিরা এবার সেই আল্লাহর অলি সম্পর্কে কয়েকটা কথা বলবো আপনারা কি শুনতে রাজি আছেন বলেন রাত করা যাবে অলি আল্লাহর দরবারে এসেছি যদি অলি আল্লাহ সম্পর্কে দুইটা কথা বলতে না পারি শুনতে না পারি অলি আল্লাহর পরিচয় লাভ করতে না পারি অলি আল্লাহর দরবারে গেলে কি হবে না হবে কেন আমাদেরকে যাইতে হবে কেন আমাদেরকে যাওয়া দরকার এই সম্পর্কে দুই চারটা কথা বলবো আপনারা শোনার দরকার আছে না না সব খুলে বলুন দরকার আছে না নাই এবার চলে আসুন আপনারা এক বাক্যে বলবেন আপনার ঘরে যেই কোরআন আমার ঘরে যেই কোরআন আমি যেই কোরআন থেকে ওয়াশ করি আমার ভাইয়েরা যেই কোরআন থেকে ওয়াশ করে আমাদেরকে গালাগালি করে কোরআন কিন্তু একটাই কিন্তু কথা বলার স্টাইল হচ্ছে আমার একরকম আর তার হচ্ছে আরেক রকম কিন্তু আমি আমার জীবনে কেমনে এমন করে কথা বলি কারণ আজ থেকে আব্দুল ওহাব নজদির আমি আমার জীবনে কোনো দিন আব্দুল ওহাব নজদির টাকা পাই নাই এজন্য আমার সুর পরিবর্তন হয় নাই কিন্তু আমার বাংলাদেশ যে সকল সোনার বাচ্চারা আব্দুল হাব নজদির দেশ থেকে টাকা পেয়েছে এক সময় এক কথা বলে আরেক সময় আরেক কথা বলে কথা বলুন ঠিক কিনা আজকে তোমাদেরকে দরার সময় কথা বলুন ঠিক কিনা আমরা দড়ি কিন্তু মারি না মারেন যিনি তিনি কে আরেকটা আওয়াজ খুলে বলুন তিনি কে আল্লাহ যে মারেন দলিল আছে না নাই আল্লাহ কো এমন মারামারি শাহাদলের বিরুদ্ধে গৌরো গোবিন্দ কে ছিল কিপ মাইরা মাইরালছি আল্লাহু আল্লাহ বলেন আল্লাহু আকবার হযরতে মুজাদ্দাদ আল ফায়সানি বিরুদ্ধে সম্রাট আকবর গেছিল মাইরা ফলাইছি মার্সেন কে কথা বলেন মার্সেন কে আতায়ে রাসূল 하자 গরিবে Nawaz মুঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে টিত্রাজ কে ছিল মাইরা পালছে কি আল্লাহ আল্লাহ বলে মাইরা ফলামু শোনা এই পৃথিবীর জমিনে যারা আমার বলি বিরোধিতা করবে আমি পাক অবশ্যই অবশ্যই তাদেরকে ধরবো এজন্যই তো সাহায্যের বিরুদ্ধে গিয়ে দুই চার দিন লাভ পারছিল এখন আর সময় নাই গৌর গোবিন্দ শেষ মোজাদ ফ্যাশনের বিরুদ্ধে গিয়ে দুই চার দিন সম্রাট আকবর লাভ পারছিল এখন তার অস্তিত্ব শেষ খাজা গরিবে নামাজের বিরুদ্ধে গিয়ে পিতৃরাজ কয়েকদিন লাভ পারছিল এখন লাফালাফি শেষ কিন্তু আল্লাহর অলিরা আগে যেমন ছিল এখনও তেমন আছে কে আমার পর্যন্ত আল্লাহর অলিদের অস্তিত্ব যিনি টিকিয়ে রাখবেন তিনি কে আসতে বলেন তিনি কে সবান খুলে বলেন তিনি কেউ আবার কোরআনুল করিমের মধ্যে চলে যাই যদি কোরআনুল করিমের ভিতরে আল্লাহর অলিদের আলোচনা থাকে তাহলে আমি অদম আল্লাহর অলির দরবারে যাব আর যদি আল্লাহর অলিদের আলোচনা কোরআনুল করিমের ভিতরে না থাকে আপনাদের সম্মুখে আজকে তবা করে অলির দরবার সেরে দিব আমরা এই কথার ভিতরে আসি না না এবার চলে আসুন কোরআনের ভিতরে আমরা ঢুকে যাই একটা একটা করে আয়াত তেলাওয়াত করি তাহলেই বুঝতে পারবেন আল্লাহর অলিদের কথা কোরআনুল করিমের ভিতরে আসে না না এক নাম্বার হচ্ছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াতাউন এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত ওয়া সাবিলা মান আনাবা ইলাইয়া এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত ইয়া আইয়ুহাল্লাহ

আল্লাহর অলিদের সম্পর্কে আলোচনা নাই এরা হচ্ছে কানার দল কানার দল কানার দল কথা বলুন ঠিক না বলুন ৩০ পাড়া কোরআনের ভিতরে আল্লাহর বলি সম্পর্কে আলোচনা আছে না না আর একটা আওয়াজ খুলে বলুন আছে না নাই ভয় আছে কোন ভয় আছে ভয় আছে আরে আমরা জাকের আমরা মরিদ বিংশ শতাব্দী ভয় করি না জড় তুফানে সহাই জিন্দা পীর আমার সহাই জিন্দা পীর আর যে থাকলে মরণে বই নাই কবরে বয় নাই মিশানে বয় নাই হাসরে বয় নাই ফুলসরাতে বয় নাই দুই সাইডটা মশা কে কোনো বয় আছে কথা বলে মশা কে বয় আছে ভাই হালতে গিয়া দেখছেন না এগুলা কি মানুষ না শিয়াল কুকুর দুই সাইডটা টা মাসা কোনো লাভ কোনো ভয় এবার চলে আসুন আমি তিনটা তাফসিরের কিতাব পড়লাম তাফসিরে ইবনে কাসির তাফসিরে কাবির তাফসিরে দুরে মানসুর তিনটা তাফসিরের ভিতরে একটা কথা লিখে দেওয়া হচ্ছে শুনো আল্লাহর অলি কারা আল্লাহর অলি কারা আল্লাহর অলি কারা ইদা ইদার আল্লাহ যাদেরকে দেখলে ডাইরেক্ট আমার আল্লাহর কথা মনে হয়ে যায় আল্লাহর কথা স্মরণ হয়ে যায় তাদের নাম হচ্ছে অলি আল্লাহ অলি আল্লাহ কাদেরকে বলা হয় আলা। আল্লাহ তিরিশ কারিমের ভিতরে আল্লাহ পাক যাদের সম্পর্কে কথা বলতে গিয়া সাবধান শব্দ ব্যবহার করেছেন তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় ইন্না আউলিয়া আল্লাহ দুনিয়াতে যাদের কোনো বয় নাই পরকালে যাদের কোনো চিন্তা নাই তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় আল্লা দিন আমানু ওয়া কানু যাদের ইমানের সার্টিফিকেট তাকওয়ার সার্টিফিকেট সার্টিফিকেট আমার আল্লাহ পাক দিয়েছেন তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় লাহুমুল বুসরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা দুনিয়াতেও যাদের জন্য সুসংবাদ পরকালেও যাদের জন্য সুসংবাদ তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া যারা আল্লাহর হয়ে গেছে আল্লাহ তাদের হয়ে গেছে তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় ইন্না রহমাতাল্লাহি ওয়া করিবুম মিনাল মুহসিনিনা যাদের দরবারে গেলে আল্লাহ পাকের রহমত ডাইরেক্ট হাসিল করা যায় তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় আও আল্লাহ না গো মিল্লা দুননা ইলমা যাদের শিক্ষক ডাইরেক্ট আমার আল্লাহ তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় ফাবি উজ্জাতিকা লা আগবিয়ান নাকুম আজমাঈনা ইল্লা ইবাদাকাল মুখলাসিনা শয়তানের সমস্ত চক্রান্ত যাদের কাছে গেলে ফেল হয়ে যায় তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ মোল্লা বলে আমি বড় মজবুত কিন্তু মোল্লাদেরকে দেখলাম মসজিদের ভিতরে হিল্লা বিবাহ করে সেক্স সম্পাদন করতেছে কিন্তু আজ পর্যন্ত কোনো অলি আল্লাহ নারীর সাথে ধরা পড়ে নাই এদের দেহ এদের নাফস আল্লাহ পাক রব্বুল আলামিন এত দুর্বল করে দিয়েছেন এদের রুহুকে আমার আল্লাহ পাক এত চিন্তা করেছেন এর এক মহিলা কেন কুটি মহিলা আসলে লাভ হয় না কথা বলুন ঠিক না। আর ওই আল্লাহ তারা একটু জানার চেষ্টা করেন তাতে জাফা জুনু বহুমা আনিল মাদ রাজি হয়ে যাদের রাতের এবাদতের বর্ণনা আমার আল্লাহ পাক নিজে দিচ্ছেন তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় হাল আত্মা বেগুকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিম তা রুশদা যাদের যাদের কাছে মহান আল্লাহ পাক বিশেষ এলেম জমা রেখেছেন তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় ইয়া আইয়াতু হান্নাফসুল মুতমাইন্না ইরজুই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া যাদের অন্তকালের পূর্বেই আজরাইল আলাইহিস সালাতু ওই ব্যক্তিদের হাতে আল্লাহ পাকে সন্তুষ্টির সার্টিফিকেট দরাইয়া দেন তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ ওলি আল্লাহ কাদেরকে বলা হয় হান্নাসুল মুতমা ইন্না এটা হচ্ছে এনতেকালের আগের আয়াতের ঘটনা কিন্তু এনতেকাল আল্লাহর অলিদের এনতেকালের পরের ঘটনা হচ্ছে ফামা বাকাসা আলাই হিমুসামা ও ওয়াল আর দু এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনে কাসির লিখতেছে একজন ওলি আল্লাহ দুনিয়ার জমিন থেকে চলে গেলে আসমান এবং জমিন একটানা চল্লিশটা দিন পর্যন্ত কান্নাকাটি করতে থাকে চোখের পানি সারতে থাকে আর তাদের নাম হচ্ছে ওলি আল্লাহ এবার একটু হাদিসের ভিতরে চলে যায় এক নাম্বার হাদিসের কিতাব বোখারি শরীফের হাদিসে কুচ্ছি আমার আল্লাহ ডাক বলে ওমা এজাল ও আব্দি এতাকার রবু ইলাইয়া বিন ফিলে হাত্তা ও হৈব বাহু তা ইদা আহবাব তু হো তা এসমা ও বিহি অবা সরাহুল্লা দি ইব সিরু বিহি অরিজলা হুল্লা তি এম শিবি হা ও এদা